এটাই তো লাগাই গেছে কেন? হ্যাঁ, এটা তো লাগাই গেছে কেন? আবার লিখো, ভুল হইছে, আবার লিখো, আবার মুছো, আবার লিখো। লেখো। এটা হচ্ছে হিয়ামণি। সুন্দর করে। কোথায় গেছে মেয়েটা বলেন তো? ওরে গত 4 বছর আমি কোনো দিন পানিতে ছাড়ি নাই। আমার বলতেছে কি এর বাসন চলতেছে, কেমন ইন্ট্রো দে। আবার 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 শুরু করো, এখান দাঁড়াই বলো। আরে আমি গেলাম, বাড়ি গেলাম আমি।
আসসালামু আলাইকুম। দেখেন
তুমি কে? তোমার পরিচয়টা দিয়ে নাও, বলো, দাঁড়াই বলো, শব্দ এখানে।
মেনসেরা দেন যে এখানে পানি থাকছে, কিছু মা এখানে আছে, ওখান থেকে আসবে না, তুমি যাও আসবে না। তারপরে বললাম ওই যে ফুচা গাছের নিতাম নিতাম বাম বেবেতে যাবো নেতে হবে। তারপরে
গেলাম আমি, তোমার ইন্ট্রো শোনা লাগবে না। সে বলতেছে আসসালামু আলাইকুম। আমি গোসল দিছি। না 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 না, ভিজাই দিও না। আমি তোমার কেমন অপমান করলাম? কেমনটা লাগে। এই এই লাঠিটা করে দাঁড়া দাঁড়া, লাঠি কই কর, লাঠিটা কো। এই যে পাইছি লাঠি, কিচ্ছু পাই না রে বাবা। দাঁড়াও নে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তুমি তোমার কত বড় সাহস, তুমি পানিতে নামছো না। বারবার কই তুমি উঠো না, তাও তুমি খালি দাঁড়াও না, দেখো তোমার আমি কি করি। ভয় পাইছি।
গেছে গা। এখন চলে যাবে। সোজা আংলিতে ঘৃণা উঠলে আংলি বাঁকা করতে হয়। তুমি যাবা না বাড়ি? যাবা না?
গলিগা তালে তালে মাবে তেরে করুনি।
ঠিক আছে।
আমি নিয়ে নাই।
নাচ উঠতেই থাকে, গান উঠতেই থাকে।
করতে है এইরকম।
বলো, বলো, এখন বলো।
নো তো।
নো কেন? হোয়াই?
না মা।
বলো।
না।
কেন?
পরে বলবো।
কেন বেবি?
ব্যাগটা দিয়ে বলবো।
কেন?
বাড়িতে।
বাড়িতে বলবা কেন? এখানে বলো।
নো।
ওকে। ইস আল্লাহ রে, পড়ে যাবো রে আল্লাহ রে, কেমন কইল রে আল্লাহ।
আতে নদী দাইতে খাল মগো বাড়ি বাড়ি মোর বাপে দফাদা খাল বাপে দফাদা।
মোরে চিনো মই কেডা, মই মানিকগঞ্জের মাইয়া। এমনি তোমার বাপে দফাদার।
আমার বাপ আছে।
ছি, এটি কি কম তুমি? আম্মু, মই মানিকগঞ্জের মাইয়া। এই হিয়া, আসো আসো। হিয়া মানে গান গাইতেছে, বরিশাল গান।
আমি যাবো।
না, আমার মা মা মা, না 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 না, আমি যাইতে দিব না, দিব না, প্লিজ প্লিজ বেবি প্লিজ, আমাকে ছেড়ে তুমি যেও না, যেও না। পড়ে গেছে গা।
যাও তুমি, তোমার গঙ্গা আছে। ও।
বল ঢং দেখাই। ভাল লাগে পানিতে জীবনের প্রথম নামলা তুমি না?
জীবনের কথা না।
আমি গত 4 বছর হয়েছে হিয়ামনির কোনো দিন ওরে আমি পানিতে নামতে দিই নাই। ময়রে চিনো মই কেডা, মই মানিকগঞ্জের মাইয়া। বসো, ঠান্ডা লাগলে সে বুঝামু। এমনই চৌকিদার কাও কই খারাপ খারাপ ভাল লাগে। এই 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 baby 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 please.